আমরা অবশ্যই আল্লাহকে ভয় করি, নাহলে এহেন আইসি গা। ভয় করার ভয় অন্তরে জমা রাখা বড় কঠিন। আসলে এই জমিনে যারা আল্লাহকে ভয় করবেন, ওই মানুষটা গলায় ছুরি লাগাবে, দাড়ির মধ্যে কখনো অস্ত্র লাগাবে না। একজনের সাপেরে খুব ভয় পায়, তার ব্যাখ্যা কি? জীবনে সে সাপ ধরবে না, কাছেও যাবে না। ঠিক যারা আমার আল্লাহকে ভয় করবেন, ওই বান্দা গুনাহ করবে দূরের কথা, গুনার কাছেও যাবে না। আফসুস, কয়দিন এই দুনিয়ার হায়াত, কখন বিদায় হয়ে যাব বলার কোনো উপায় নাই। এখন আমি আপনি সুস্থ, কালকে এই টাইমে হতে পারে কেউ হঠাৎ করে মরে যাবে। ডাক্তার বলে কোনো রোগ নাই, তো হঠাৎ করে মরলো কেন? কয় হঠাৎ এক রোগ আসছে দুনিয়াতে, হঠাৎ রোগ, হঠাৎ রোগে মরে গেল। তুমি মইরেই গেছো, তোমার আর কোনো চিন্তা নাই, কিন্তু দুনিয়াতে রেখে গেছো তোমার সন্তান, তোমার পরিবার। তোমার চরিত্র যদি খারাপ হয়, এই তোমার সন্তানগুলো তোমার কারণে কোথাও লজ্জায় মুখ দেখাতে পারবে না, কুলাঙ্গার এমন বাপ হইলা। وقال رسول الله صلى الله عليه وآله وسلم الدنيا سجن المؤمن وجنة الكافر، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني واحلل عقدة من لساني يفقه قولي. মনিটরের সাউন্ড দাও, রিভার্ব দাও, ইকো বন্ধ করো।
दुर्फशानी ने तेरे कतरों को दरिया कर दिया, दुर्फशानी ने तेरे कतरों को दरिया कर दिया, दिल को रोशन कर दिया, आँखों को बीना कर दिया, दिल को रोशन कर दिया, आँखों को बीना कर दिया। हकीकत खुल जाएगी बवक्त इम्तिहान तेरे, हकीकत खुल जाएगी बवक्त इम्तिहान तेरे, के सुस्ती में या मेहनत में गुजारी ज़िंदगी तूने, के सुस्ती में या मेहनत में गुजारी ज़िंदगी तूने। मोहम्मद ने आकर कुफर को मिटाया, मोहम्मद ने आकर कुफर को मिटाया, कुफर को मिटा कर सदाक़त बताया, कुफर को मिटा कर सदाक़त बताया। আল্লাহ পাকের দরবারে শুকর যে আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন এবং পবিত্র মজলিস উলামায়ে কেরামের মজলিসে আসা বসার তৌফিক দান করেছেন। নিয়ামতের শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম সৈয়দুল মুরসালিন রহমাতুল্লিল আলামিন শফিউল মুজনিবিন খাতামুন নবিয়্যিন সৈয়দুস সাকালাইন ইমামুল মুরসালিন শফিউ আজম রসুল আকরাম রহমত আলম নবীউল আরব আল আজম হাবিব কিবরিয়া আশরাফুল আম্বিয়া সৈয়দুল আম্বিয়া হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর। সর্বোপরি শকর যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজ সুন্দর আয়োজন, সময় পরামর্শ অর্থ দিয়ে যারা সহযোগিতা করেছেন প্রত্যেককে আল্লাহ পাক কবুল করেন। ওলামায়ে কেরাম আলোচনা রেখেছেন, আপনারাও ধৈর্যের সাথে আলোচনা শুনছেন। ওলামায়ে কেরামের কথাগুলো সহি তরিকায় আমল করার তৌফিক দান করেন। ওলামায়ে কেরামের ইজ্জতকে আল্লাহ বেশি বেশি বাড়ায় দেন। ওলামায়ে কেরামের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করে আল্লাহ এদের হেদায়াত দান করেন। আমি আপনাদের সামনে সংক্ষেপ দু চারটি কথা বলবো, দীর্ঘ সময় নয়। সেই সুবাদে কোরআনে হাকিমের এক আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, নবীজির হাদিস থেকে এক টুকরো হাদিস পড়েছি।
এখলাস ও রুহানিয়তের সমন্বয়ে সহি নিয়তে সহি তরিকায় সহি কিছু কথা বলার মতো শুনবার মতো আমাকে আপনাদের সকলকে আল্লাহ পাক তৌফিক দান করেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আল্লাহ বলেন হে মুমিন তোমরা তাকওয়া অর্জন করো তথা আমাকে ভয় করো। ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ, এবং তোমরা সামনের জীবনের জন্য কি সম্বল সঞ্চয় করেছো সেই খেয়াল করো, ফিকির করো, ভালো করে গভীরভাবে নজর করো। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহ বলেন আমাকে ভয় করো। ইন্নাল্লাহ খাবীরুম বিমা তা'মালুন, আল্লাহ পাক বলেন আমি তোমার সব কর্মের খবর অগ্রিম জানি। নবীজি বলেন আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির, দুনিয়াটা মুমিনদের জন্য জেলখানা, বেঈমানদের জন্য কি বালাখানা, শান্তির জায়গা। অর্থাৎ দুনিয়াতে যত শান্তি বেঈমানরা করবে, পরকালে এদের অশান্তি শুরু হবে আর শেষ হবে না। আর মুমিনরা দুনিয়াতে সামান্য কষ্ট সহ্য করবে, পরকালে আল্লাহ এদেরকে শান্তি দান করবেন, এই শান্তি আর শেষ হবে না। আল্লাহ পাক মুমিনকে সতর্কবাণী করলেন, বেঈমানকে না। মুমিনকে কেন, বেঈমানকে করেন নাই কেন? কারণ হলো বেঈমান কোনোদিন মুহূর্তের জন্য জান্নাত পাবে না, জান্নাত শুধুই মুমিনরা পাবে, আর কেউ না। সেই মুমিন যেন সহজেই আসানের সাথে, এমনকি বিনা হিসাবে জান্নাত পায়, সেজন্য আল্লাহ পাক পরামর্শ দিয়ে সতর্ক করেন যাতে করে তুমি জান্নাতে ঢুকতে কোনো পর্দা না থাকে, প্রতিবন্ধকতা না থাকে। আল্লাহ দুনিয়াতে মানুষ পাঠাইছেন দুনিয়াতে থাকার জন্য না। এজন্যই নবী বলছেন দুনিয়া মুমিনের জন্য জেলখানা। কেন? জেলখানায় মানুষ যেমন ঢুকতে চায় না, ঠিক যারা আল্লাহর প্রিয় মুমিন এরা দুনিয়া নামক জেলখানায় থাকতে চাইবে না। জেলখানার আসামি ভেতরে ঢুকলে যেমন তার কোনো স্বাধীনতা থাকে না, ঠিক একজন মুমিন দুনিয়াতে চলবে তারও কোনো স্বাধীনতা থাকবে না। অর্থাৎ সে মন চাইলেই ঘুমাবে, মন চাইলেই খাবে, মন চাইলেই চলবে, এভাবে না। জেলখানার আসামি ক্ষুধা লাগছে, খানা চাইলেই পাবে না, টাইম মতো পাবে। খানা চাইলেই মন চাইলে পাও দিয়ে সে হেঁটে যেতে কোথাও পারবে না, সীমাবদ্ধতা দেওয়া আছে।
ঠিক একজন মুমিন, পেটে ক্ষুধা আছে, চাইলেই সে খানা আছে, দেখলেই খেতে পারবে না, আগে চিন্তা করবে খানাটা আমার জন্য হালাল না হারাম। পা আছে বলেই সে হাঁটবে, চলবে, যেখানে মনে চায় সেখানে যাবে, হবে না। কেন? তার চিন্তা করতে হবে আমি কোন দিকে হাঁটলে আমার আল্লাহ খুশি হবেন না বেজার হবেন, এই চিন্তাটা অন্তরে নেবেন। তাহলে দুনিয়া মুমিন স্বাধীনভাবে চলার কোনো সুযোগ নেই। তো আল্লাহ বললেন, এই দুনিয়া তোমাদেরকে পাঠাই নাই থাকার জন্য, তোমরা চলে আসবা দ্রুত, দুনিয়ার কোনো মূল্যই নেই। হাদিসে নবী বলেন, আর দুনিয়া মাজরাতুল আখেরা, দুনিয়া আখেরাতের ফসল কামাইয়ের জন্য। ফসল কামাই করবা, আর কোনো কাজ নেই। এই দুনিয়া নামক গ্রহের মূল্য আল্লাহর কাছে মশার পাখা বরাবরও নেই। এজন্য নবীজি বলেন, মুমিনের ঈমান চলে যাওয়ার যদি বেশি ভয় না হতো, তাহলে বেঈমানকে আল্লাহ এই পরিমাণ সম্পদ দিতেন যে ওরা সিঁড়ি বানাইতো দোতলায় উঠার, স্বর্ণ দিয়া। এত সম্পদ আল্লাহ ওদেরকে দিতেন, কারণ ওরা যা পাবে দুনিয়া, আখেরাতে কিচ্ছু নেই। আর আখেরাত হবেই, কোনো সন্দেহ নেই। তো দুনিয়া নামক এই গ্রহের দাম নাই, সেই দুনিয়া আল্লাহ পাঠাইলেন কেন? একমাত্র আমলের পরীক্ষার জন্য। অবশ্যই আল্লাহকে ভয় করি, নাহলে এহেন আইসি গা। ভয় করার ভয় অন্তরে জমা রাখা বড় কঠিন। আসলে এই জমিনে যারা আল্লাহকে ভয় করবেন, ওই মানুষটা গলায় ছুরি লাগাবে, দাড়ির মধ্যে কখনো অস্ত্র লাগাবে না। একজনের সাপেরে খুব ভয় পায়, তার ব্যাখ্যা কি? জীবনে সে সাপ ধরবে না, কাছেও যাবে না। ঠিক যারা আমার আল্লাহকে ভয় করবেন, ওই বান্দা গুনাহ করবে দূরের কথা, গুনার কাছেও যাবে না। আফসুস, কয়দিন এই দুনিয়ার হায়াত, কখন বিদায় হয়ে যাব বলার কোনো উপায় নাই। এখন আমি আপনি সুস্থ, কালকে এই টাইমে হতে পারে কেউ হঠাৎ করে মরে যাবে। ডাক্তার বলে কোনো রোগ নাই, তো হঠাৎ করে মরলো কেন? কয় হঠাৎ এক রোগ আসছে দুনিয়াতে, হঠাৎ রোগ, হঠাৎ রোগে মরে গেল।
তুমি মইরাই গেছো, তোমার আর কোনো চিন্তা নাই, কিন্তু দুনিয়াতে রেখে গেছো তোমার সন্তান, তোমার পরিবার। তোমার চরিত্র যদি খারাপ হয়, এই তোমার সন্তানগুলো তোমার কারণে কোথাও লজ্জায় মুখ দেখাতে পারবে না, কুলাঙ্গার এমন বাপ হইলা। তোমার স্ত্রীও লজ্জায় মুখ দেখাতে পারবে না। প্রত্যেকটা মা বাবা যদি চিন্তা করতেন, আমি একদিন মরিয়া যাব, কিন্তু এমন চরিত্র যেন না হয়, সন্তান যেন আমার কারণে মানুষের কাছে লজ্জা পেতে হয়, এমন চরিত্র যেন আমি না নেই। বাবার সুনামে যেন সন্তান সবার থেকে দোয়া পায়। প্রত্যেকটা স্বামী যদি চিন্তা করে আমার স্ত্রী আমার আদর্শ দিয়া যেন বড়াই করতে পারে, একজন ভালো স্বামী তোমার ছিল। মা যদি আদর্শওয়ালা মা হইয়া চলে যায়, সন্তান ওই মাকে নিয়ে গর্ব করবে, দোয়া করবে, মানুষেও প্রশংসা করবে। প্রত্যেকটা বাবা সন্তানের যদি চিন্তা করে চলে, অনেক অন্যায় থেকে বেঁচে থাকতে পারবে। এই বাবারা, ভালো করে মনে রাখিও, কোন বাবা যদি অন্য স্ত্রীর দিকে তুমি খারাপ নজরে তাকাও, তুমি 100% লিখে রাখো, তোমার স্ত্রীর দিকেও অন্যেরা খারাপ নজরে তাকাবে। তুমি যদি অন্যের মেয়ের দিকে খারাপ নজরে তাকাও, লিখে রাখবা তোমার মেয়ের দিকেও অন্যেরা খারাপ নজরে তাকাবে। তুমি কোনো অন্যের বোনের দিকে যদি খারাপ নজরে তাকাও, তোমার বোনের দিকেও অন্যেরা খারাপ নজরে তাকাবে। এটাই দুনিয়ার নিয়ম। তুমি যদি অন্যের সম্পদ নষ্ট করো, লিখে রাখো তোমার সম্পদ আর একজন জালেম আইসা নষ্ট করে ফেলবে। তুমি যদি অন্যের ক্ষতি করো, তোমার ক্ষতি করার জন্য আর এক দল রেডি হয়ে আছে, তোমার খবর নাই। তুমি যদি কারো মাথায় অস্ত্র লাগাও, তোমারেও অস্ত্র লাগানোর জন্য আর এক দল সন্ত্রাসী রেডি। এইভাবে চিন্তা করে যদি চলে, মানুষ অনেক নিজেকে কন্ট্রোল করা সম্ভব। আর একটা অন্তরে রাখবে, আমি দুনিয়ায় কতদিন আছি, একদিন আমার আল্লাহর আদালতে দাঁড়াতে হবে, জবাব দিতে হবে, পালাবার কোনো সুযোগ আমার হবে না। এই ভয়টা অন্তরে জমা করিয়া যেই বান্দা চলবে ওই বান্দা ইন্তেকালের আগে জান্নাতের চেহারাটা দেখাই মরণের বিছানায় যাবে। আল্লাহর প্রতি ভয়, এই ভয়ের নাম তাকওয়া। আর এই ভয়টা অন্তরে ঢুকানোর জন্য একমাত্র পন্থাই হলো উলামায়ে আহলে হকের নেক নজর। আল্লাহর প্রিয় গোলাম যারা, তাদের নেক নজর যখন লাগবে কলবের মধ্যে তাকওয়া চলে আসবে। আর আল্লাহর ভয় যখন অন্তরে চলে আসবে, ওই মানুষটা নিজের গুনাহ থেকে বাঁচানোটা বড় সহজ হয়ে যাবে। আল্লাহর আদালতে ভয় দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয় অন্তরে যদি কেউ জমা করে, ওই বান্দা দোকানদারি করলেও কোনোদিন কাস্টমারের ধোকা দিবে না। আল্লাহর ভয় অন্তরে থাকলে স্কুলে পড়লেও সে নামাজ ছাড়বে না। আল্লাহর ভয় অন্তরে যদি জমা হয়ে যায়, ওই বান্দা চাকরির সিঁড়িতে গিয়াও নামাজ ছাড়বে না। আর এই ভয়টা অন্তরে জমা করার বড় একটা মাধ্যম হলো রমাজানের রোজার মাধ্যমে তাকওয়া অর্জন করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। রমাজানের রোজার মাধ্যমে তাকওয়া অর্জন করো।
খাইরি খালকিহি
আল্লাহর মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।